নয় কোটি সতেরো লাখ টাকা ব্যয়ে লক্ষ্মীপুরের রায়পুর পানপাড়া ছয় কিলোমিটার সড়ক দুই বছরেই বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। পাশাপাশি যান চলাচলের সময় উড়ন্ত বালুর কারণে পথচারীদের পোহাতে হচ্ছে চরম দুর্ভোগ। এলজিইডি রায়পুর কার্যালয় থেকে জানা গেছে, সড়কটি অনেক গুরুত্বপূর্ণ। এলজিইডি মন্ত্রণালয় থেকে আরসিআইপি প্রকল্পের অন্তর্ভুক্ত করে দরপত্রের মাধ্যমে ঠিকাদার প্রতিষ্ঠান মেসার্স তমা এন্টারপ্রাইজ ও এম এ ইঞ্জিনিয়ারিং দুই বছর আগে কাজটি শুরু করেছিলেন। প্রায় ছয় কিলোমিটার সড়কে নয় কোটি সতেরো লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল। নিম্নমানের কাজ করার অভিযোগ অস্বীকার করে ঠিকাদার আবু তাহের ও ভুলু চেয়ারম্যান মোবাইল ফোনে সাংবাদিকদের বলেন, এটি এলজিইডি লক্ষ্মীপুর ও রায়পুর এলজিইডি প্রকৌশলীরা দেখভাল করছেন। তারপরেও নির্মাণ কাজে কোনো ত্রুটি থাকলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যে ব্যবস্থা নেবে সেটাই মানতে রাজি। রায়পুর উপজেলা এলজিইডি প্রকৌশলী সুমন মুন্সি বলেন, রায়পুর পানপাড়া গুরুত্বপূর্ণ সড়কটি সংস্কার করে দেওয়া হবে। সরজমিন পরিদর্শন করে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
এই অবস্থা তো আজকে প্রায় অনেক দিন থেকে, কিন্তু এই যে রাস্তা করছে, রাস্তা ভালোভাবে সংস্কার করা নাই, না করার কারণে মনে করেন না ল্যাংড়া বাজার থেকে পানপাড়া পর্যন্ত প্রায় বিশ ত্রিশটা গর্ত, রাস্তার খুবই অকরুণ অবস্থা।